আমার এই মশা মারা হাতে, বুঝতে পারছো, এমন ঠাসিয়ে ঠাসিয়ে দুজনার গালে চড় পড়ছে। একটা তো লোটে শুটকি ভাগ্নের মামি, বুঝতে পারছো, মামি মোয়ে মোয়ে, আর একটা হচ্ছে আমাদের পতিতালয় থেকে উঠে আসা, যার ডাস্টবিনে জন্ম, তো সেইরকম ধরনের একজন পতিতা। তো বলছি, কী রে অর্দিতা, কী সব শুনছি তোর, কি বলছে তোর কন্যার ব্যাপারে, কী সব বলছে ওই লোটে শুটকিটা? বলছে কোথায় নাকি কি ধরা পড়েছে না কি পড়েছে, কী সব ও বললো। দেখ, আমি কিছু বলছি না, কিন্তু ও কী সব বললো, কোথায় ধরা পড়েছে, ও নাকি আবার গেছিলো ওখানে সাগরে দিয়ে দেখতে নাকি ওর গ্রুপের নাকি, কারণ ওরও তো এরকম সিন্ডিকেট রয়েছে। মানে কিসের সিন্ডিকেট নিশ্চয়ই বুঝতে পেরেছিস, ওই যেখানে তোর ধরেছে বল, তোর কইন্যাকে ধরেছে বললো, তো ওরম সিন্ডিকেট ওরও আছে। প্রথম ওকে ডেকেছিল, ওর এরিয়ার মধ্যে মনে হয় ছিল, বুঝতে পেরেছিস, ওর এরিয়ার মধ্যে ছিল বলে ওকে মনে হয় আগে ডেকে দেখাচ্ছে যে দেখো তো তোমার লাইনের লোক নাকি, তো তাহলে ছেড়ে দেবো, ঠিক আছে, আর যদি না হয় তোমার লাইনের, তাহলে তার যেটা মেন লাইনের তাকে ডাকবো, ঠিক আছে। তো বলছি কী সব বলছে, ওকে কিছু বল, দেখ তো কী সব বলছে। বলছে নাকি তোর কোথায় ধরা পড়েছে তোর এইটা, ও নাকি কত 10 জন 12 জন কী সব নাকি কী সব বলছে। ছি, এরকম নোংরা নোংরা কথাবার্তা বলছে। তোর ওই ভালো একখানা জায়গায় জন্ম দিয়েছিস তো বলিস, তুই নাকি বলিস, ঠিক আছে, কিন্তু ভালো কিছু কেউ দেখতে পায় না। তো তার ব্যাপারে বলছে দেখ। আর আমার চড় দেখেছিস তো, এমন এমন চড় পড়ছে দেখ, আমার এই মশা মারা চ্যানেলে এমন এমন চড় পড়ছে যা নিয়ে আমাকে নিয়ে তোদের লাফালাফি করতেই হচ্ছে। তো বুঝতে পারছিস নিশ্চয়ই, 2.5 কিলো কা ভিডিও কা হাত, বুঝতে পেরেছিস, যা পড়ছে তোদের গালে একদম চামাটার মতো পড়ছে, লাফাচ্ছিস, লম্পজম্প করছিস, কারণ বুঝতে পারছিস সত্যের চড় তো এইগুলো, বুঝেছিস তো। ঘরে একজনকে রেখে আর বাইরে একজনকে নিয়ে আবার তারপরে আবার কি বলিস পরকীয়ার বিপরীতে নাকি তুই, ঠিক আছে। তো এইগুলো বলছি না, তোদের মুখে মানায় না এইসব কথাবার্তা, যা জুতো খাচ্ছিস তোরা, কি আর বলবো বল, সেই জন্য লম্ফ জম্প করতে হচ্ছে। তো এত লাফাচ্ছিস কেন? যদি আমার মশাই মেরে বেড়াই আমি, তাহলে বেকার তুই লাফাচ্ছিস কেন? এত উত্তর দিতে হচ্ছে কেন? কারণ চড়গুলো তো সেরকম পড়ছে, সেই জন্য উত্তর দিতে হচ্ছে, বুঝতে পেরেছিস তো? আপাতত টাটা, ভালো করে রাত্রে ঘুমা।